প্রিয় দর্শক, আপনার সৌদি আরবে নতুন আসলে দুইটি উপায়ে বর্ডার নাম্বার বাহির করতে পারবেন। একটি হলো ওয়েবসাইটের মাধ্যমে, আরেকটি হলো তাওয়াক্কালনার মাধ্যমে। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে খুব সহজে আপনার ভিসা নাম্বার বা পাসপোর্ট নাম্বার দিয়ে খুব সহজে আপনি বর্ডার নাম্বার বাহির করতে পারেন। এই বর্ডার নাম্বারটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য। তাই কিভাবে বর্ডার নাম্বারটা বাহির করবেন পুরো প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক।
যারা পাসপোর্ট বা ভিসা নাম্বার দিয়ে বর্ডার নাম্বার বাহির করতে চাচ্ছেন, খুব সহজে দেখিয়ে দিচ্ছি আপনি যে কোনো একটি ব্রাউজারের মাধ্যমে অনেক সহজে বর্ডার নাম্বার কীভাবে বাহির করবেন। এজন্য সর্বপ্রথম আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। গুগল ক্রোমে ট্যাপ করলাম, করার পরে এখানে সার্চিং বার পেয়ে যাবেন। তারপরে এখানে লিখবেন বর্ডার নাম্বার চেক অনলাইন, শুধু এইটুকু লিখবেন। লেখার পরে আপনি সার্চিং দিবেন। দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে অনেকগুলো পেজ চলে আসবে। তো এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটা আছে কিউআরই বর্ডার নাম্বার অ্যাপসার এসে, এইটুকুতে আপনি ট্যাপ করবেন। কিউআরই বর্ডার নাম্বার, এই নাম্বারটির উপরে আপনি সর্বপ্রথম ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। ওকে, আমি আবার দেখিয়েছি। তো কিউআরই বর্ডার নাম্বারের উপরে যখন ট্যাপ করবেন এরকমভাবে একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন দেখা যাচ্ছে, একটা হলো জিসিসি সিটিজেন, আরেকটা হলো নন জিসিসি সিটিজেন। তো এই দুইটা অপশন থেকে আপনি নিচের যে অপশনটা নন জিসিসি সিটিজেন, এইটার উপরে আপনি ট্যাপ করবেন। তো আমি এখান থেকে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। তো এখান থেকে যে কাজটা করবেন, আপনার যে ভিসাটা আছে সেইটার নাম্বার দিবেন, ভিসা নাম্বার। তো এখানে ভিসার নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে নিচে যে অপশনটা আছে সেটার মধ্যে আপনার জন্ম তারিখ দিবেন। তারপর নিচে যে আপনার ইমেজ কোডটা আছে সেইটা দিয়ে দিবেন। তো প্রথমে আমি দেখতেই পাচ্ছেন ভিসা নাম্বার যেটা আছে সেইটা দিয়ে দিলাম। তারপরে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এটা হিজরি আছে, এটাকে আপনি ইংলিশ করে নেবেন। এখানে ট্যাপ করবেন, ইংলিশ হয়ে যাবে। তারপরে এখানে ভিসা ইস্যু ডেট, সরি তখন আমি জন্ম তারিখ বলছিলাম, এখানে ভিসাটা যে ইস্যু করছে সেইটা ডেট আছে আপনার ভিসাটার মধ্যে, সেই ডেটটা আপনি এখানে দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে ডেটটা যেটা আছে সেটা সঠিকটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি একটু দেখে নিই ডেটটা আবার, তো একটু সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ডেটটা দেখার পরে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, তো 02/01/2025। তো এখান থেকে আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি খুব সহজে ক্যালেন্ডার থেকে আমি ট্যাপ করে দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পরে এখানে আপনার ভিসা ইস্যু ডেটটা দেওয়ার পরে আপনি নিচের অপশনটাতে ট্যাপ করবেন। করার পরে এখানে যে 4 সংখ্যার একটা ইমেজ কোড দেখতে পাচ্ছেন সেইটা হুবহু এখানে দিয়ে দিবেন।
6166 6166 এটা দিয়ে দিবেন। ওকে, দেওয়া যখন হয়ে যাবে তখন আপনি একটু কাজ করবেন, ভালোভাবে চেক দিবেন যে আপনার ভিসা নাম্বারটা ভুল আছে কিনা বা ভিসা ইস্যু অফ ডেট এইটা ভুল আছে কিনা। তারপরে এখান থেকে যে কিউআরই অপশনটা দেখতে পাচ্ছেন, এই কিউআরিতে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই ওনার নাম দেখাচ্ছে, যেই লোকটার ভিসার সেই লোকটার নাম দেখাচ্ছে। তারপরে একটু নিচে দেখতে পাচ্ছেন যে বর্ডার নাম্বার, এখানে কিন্তু সুন্দরভাবে আপনার বর্ডার নাম্বারটি দেওয়া আছে। তো এখান থেকে বুঝতেই পারছেন আপনার এই যে বর্ডার নাম্বারটা, এটা তোলার জন্য নির্দিষ্ট পরিমাণে একটা সময় আছে। ওই সময়টা যখন চলে যাবে তখন কিন্তু চাইলেও আপনি এই বর্ডার নাম্বারটা তুলতে পারবেন না। তাই প্রত্যেক প্রবাসী যখন নতুন আসবেন তখন দ্রুত আপনি বর্ডার নাম্বারটা তুলে নেবেন। আরেকটা প্রসেস হলো, একামা যখন আপনার রেডি হয়ে যাবে তখনও কিন্তু আপনি এই বর্ডার নাম্বারটা পাবেন না। তাই যতটুকু দ্রুত সম্ভব বর্ডার নাম্বারটা নিয়ে নেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ওনার নাম আছে, তারপরে পাশাপাশি বর্ডার নাম্বার আছে। বর্ডার নাম্বার নিয়ে আরেকটা ভিডিও দিব, তাওয়াক্কালনা অ্যাপসের মাধ্যমে আপনি বর্ডার নাম্বার বাহির করতে পারবেন। তো এখন দেখিয়ে দিলাম ওয়েবসাইটে কীভাবে বাহির করবেন। তো আশা করি এই বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।